এবার ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে-এর শাস্তির জন্য পুলিশ আধিকারিকের নিকট মামলা করলেন ওরিয়েন্টাল ক্লাব কর্তৃপক্ষরা। গত চব্বিশে অক্টোবর কালী মূর্তি বিসর্জনকে কেন্দ্র করে ত্রিপুরা দক্ষিণ জেলা বিলোনিয়া বনকর ওরিয়েন্টাল ক্লাবের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠানে পুলিশ এবং ক্লাব সদস্যদের মধ্যে সংঘর্ষে নিগৃহীত হয়েছিল বিলোনিয়া থানার ওসি শিবুরঞ্জন দে এবং ক্লাব সদস্য উভয়ই। এই ঘটনাকে কেন্দ্র করে ওরিয়েন্টাল ক্লাবের সভাপতি, সম্পাদক সহ মোট সাতজনকে একাধিক ধারায় গ্রেপ্তার করে পুলিশ পঁচিশে অক্টোবর বিলোনিয়া আদালতে সোপর্দ করে। যদিও ওই দিনই অন্তর্বর্তী জামিনে মুক্তি পায় সকলে। এই ঘটনাকে কেন্দ্র করে আজ ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে ওই অনভিপ্রেত ঘটনার জন্য ক্লাব এবং ক্লাব সদস্যদের মারধর করা সহ মহিলা শিল্পীর গায়ে হাত দেওয়া ও সাউন্ড সিস্টেম নষ্ট করার অভিযোগ এনে ওসির যথোপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বিলোনিয়া থানার ওসি শিবু রঞ্জন দের বিরুদ্ধে বিলোনিয়া মহকুমা পুলিশ আধিকারিকের নিকট লিখিতভাবে মামলা করে ওরিয়েন্টাল ক্লাব কর্তৃপক্ষরা। এই মামলার প্রতিলিপি দক্ষিণ জেলার পুলিশ সুপার, ত্রিপুরা পুলিশের মহানির্দেশক সহ ত্রিপুরার স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নিকট প্রেরণ করা হয়। ক্লাব কর্তৃপক্ষের বক্তব্য, কোনো ধরনের সতর্কতা ছাড়া ওসি শিবুরঞ্জন দে ক্লাবের শান্তিপূর্ণ কর্মসূচির মধ্যে হামলা চালিয়ে এলাকার শান্তি বিঘ্নিত করেছে। এছাড়া ক্লাব কর্তৃপক্ষ হাজার হাজার এলাকাবাসী এবং বিলোনিয়ার বিভিন্ন স্বনামধন্য ব্যক্তিদের নিয়ে প্রীতিভোজেরও আয়োজন করেছিল, তাতে বিঘ্ন ঘটিয়েছে। তাই ক্লাব কর্তৃপক্ষ এই ঘটনার নিন্দা জানিয়ে ওসি শিবুরঞ্জন দের যথোপযুক্ত শাস্তির দাবি জানিয়ে মামলা দায়ের করে।
আজকে বাষট্টি বছরের আমাদের একটা ক্লাব, বিভিন্ন সামাজিক কাজ থেকে শুরু করে দায়বদ্ধতা নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমাদের এই সুসম্মান, আমাদের এই সম্মান, আমাদের এলাকার প্রায় দু থেকে তিন হাজার মানুষ যারা এই ক্লাবের সঙ্গে সম্পর্কিত, সবাই আমরা হতকুচিত হয়ে যাই। এবং সেই সাথে এই ক্লাবকে বিলোনিয়ার আপামর মানুষ খুব ভালোবাসেন, তারাও সবাই বিভিন্ন যে ফুটেজ এবং বিভিন্ন যে মিডিয়া, বিভিন্ন যে প্রচার সব কিছু দিয়ে আমাদেরকে ফোন করতে থাকেন যে কি হয়েছে, এইরকম এমন ক্লাব, এমন ঘটনা কি করে হলো। আমরাও সেটা আমরা বুঝতে পারিনি। পরক্ষণে আমরা অনেকক্ষণ সেখানে দাঁড়িয়েছিলাম, আমরা কিছু বুঝতে পারিনি। তারপরে থানা থেকে আমাদের ইনফর্ম করা হয় যে আপনাদের ক্লাব প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে আপনারা সবাই আসুন, থানাতে আসলে পরে সেটা কথা হবে। এবং আমাদের সেখানে গাড়িগুলোর মধ্যে যেসব যন্ত্রাংশ ছিল দামি দামি, সবগুলো তারা থানা থেকে নিয়ে আসে। এরপরে আমরা ক্লাব থেকে যখন আমাদের ক্লাবের যে কমিটিরা আছে, সেক্রেটারি, প্রেসিডেন্ট, পুজো সেক্রেটারি বা আরও সুনামধন্য যারা ক্লাব পরিচালনা করেন, দু হাজার আড়াই হাজার আমাদের মেম্বার আছে, সবাই যখন থানাতে আসেন, আমরা প্রায় পঞ্চাশ জন ষাট জন লোক আমরা আসি। তখন থানা থেকে আমাদের বলা হয় যে না, কিছু হবে না, আপনারা সবাই চলে যান, শুধু তারা থাকবে, আমরা কিছু কথাবার্তা বলে ওদেরকে আমরা ছেড়ে দেবো। কিন্তু দেখা যায় আমাদের ক্লাবের প্রায় আট দশ জনের নামে এই কথা বলার পরে তাদের তো ছাড়েই নি, উল্টো তাদেরকে নামে এফআইআর করা হয় এবং তাদেরকে অ্যারেস্ট করে সেই কোর্টে চালান দেওয়া হয়। যাই হোক, মহামান্য আদালত আমাদের দাবি মেনে তাদেরকে অন্তর্বর্তী জামিন দেওয়া হয়েছে। আজকে আমরা আমাদের ক্লাবে সভা করে ক্লাবের সমস্ত সদস্য সদস্যা, আমাদের অভিভাবক সবাই মিলে আমরা সেটাকে আলোচনা করে আমরা এটার একটা সুষ্ঠু বিচারের জন্য, সুষ্ঠু তদন্তের জন্য আমরা মাননীয় সাব ডিভিশনাল পুলিশ অফিসার যিনি এসডিপিও আছেন ওনার কাছে আমরা এসেছি একটা কমপ্লেন নিয়ে। সেই কমপ্লেনটা আমরা জমা দিয়েছি, এনে উনি এখন অফিসে নেই, তো আমরা রিসিভ সেকশানে এটা জমা দিয়েছি। এই কপিটা হচ্ছে এটা, এটা আমরা জমা দিয়েছি এবং আপনাদের মাধ্যমে আমরা সামাজিক প্রতিষ্ঠান উনিশশো পঁয়ষট্টিতে আমাদের পথ চলা শুরু হয়েছিল। আমরা ত্রিপুরা রাজ্যের সমস্ত স্বনামধন্য যারা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার জন্য বিভিন্ন সামাজিক সংগঠনের কাছে আমাদের মুখ্যমন্ত্রী আবেদন করেছেন যে সমস্ত ক্লাব সংস্থা এরা যদি সবাই এগিয়ে না আসে তাহলে এই কাজ সম্পূর্ণ হবে না। আমরাও সেই পথে হাঁটতে চাই। আমরা আমরা চাই যারা প্রশাসনিকভাবে আছেন, যারা এই সুন্দর ত্রিপুরা গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের কাছে আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি আপনারা বিষয়টাকে ভালো করে দেখবেন এবং আমাদের ক্লাবে এসে, প্রয়োজনে আমাদের ক্লাবে এসে কথা বলে, এলাকার মানুষের সাথে কথা বলে এই ঘটনা যাতে সুন্দরভাবে নিরসন হয় এবং ঘটনা যাতে সুষ্ঠু তদন্ত হয়, এটা আমরা ক্লাবের সবার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এবং আমাদের ক্লাবের সিদ্ধান্ত মোতাবেক আমরা এই কাজটা করছি। নমস্কার সবাইকে। নমস্কার, আমরা ওরিয়েন্টাল ক্লাবের পক্ষ থেকে বলছি, গত অক্টোবর মাসের চব্বিশ তারিখে সন্ধেবেলায় আমাদের শ্যামা মায়ের মূর্তির বিসর্জনের একটা প্রোগ্রাম হয়। সেটা আমরা দুর্গাপূজার পরে আমাদের এলাকার প্রায় দুই থেকে তিন হাজার লোককে নিয়ে আমরা একটা প্রীতিভোজ করি এবং একটা আনন্দ অনুষ্ঠান আমরা নিজেরা মধ্যে করি। বিগত চার বছর ধরে আমরা রাজ্য সরকারের ঘোষিত এই দুর্গাপুজো উপলক্ষে সামাজিকতা, best pandal, best puja, best discipline এই পুরস্কারগুলো আমরা অর্জন করি। সব কিছু নিয়ে আমরা চব্বিশ তারিখে সন্ধ্যায় একটা আমাদের এলাকার মধ্যেই, আমাদের যে এলাকাটা আছে এলাকাটার মধ্যে আমরা একটা সুসজ্জিত র্যালি করি। সেই র্যালিটার মধ্যে একটা প্রচারের গাড়ি ছিল, একটা পুরস্কারের গাড়ি ছিল, আর আমরা ত্রিপুরা রাজ্যের কিছু বিশিষ্ট শিল্পীদের নিয়ে মা বোনেদের লাল পাড়ের শাড়ি পরে, আমরা সবাই ইউনিফর্ম পরে, হলুদ পরে, হলুদ শাড়ি পাঞ্জাবি পরে আমরা সবাই সেখানে আনন্দ ফুর্তি করছিলাম। সেই র্যালিটা আমাদের এলাকা ঘুরে ক্লাব সম্মুখে আসে। তখন ক্লাবে আমাদের বয়স্ক অভিভাবক, ক্লাব সদস্য, মহিলা সবাই মিলে আমরা সেখানে প্রীতিভোজে থাকি। বিলোনিয়ার অনেক গণ্যমান্য ব্যক্তিও সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু তখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা বা দশটা এরকম একটা সময় আমরা দেখতে পাই অতর্কিত বিলোনিয়া থানা থেকে ওসি সাহেব শিবরঞ্জন দে মহাশয়, উনি হঠাৎ করে কোনো ইন্টিমেশন না দিয়ে হঠাৎ করে আমাদের অস্থায়ী যে গানের মঞ্চ যেটা চলন্ত গাড়িতে ছিল সেখানে উঠে উনি শিল্পীদেরকে আক্রমণ করে, ওদের যে সাউন্ড সিস্টেমগুলো ছিল সেগুলো আক্রমণ করে। পাশাপাশি এই ব্যাপারটা যখন হয় তখন সবাই হতচকিত হয়ে যায়। আমরা ক্লাবের পেছনে যে আমাদের আয়োজন ছিল খাবারের, সেখানে আমাদের সিনিয়ররা যারা ছিল সবাই ব্যস্ত ছিল। সেখানে সবাই এসে আমরা যখন জিনিসটা জানতে চাই ওনার কাছে, ক্লাবের সিনিয়ররা যারা ছিলেন তারা সবাই জানতে চায়, জানতে চাওয়ার পরে উনি তাদেরকেও ফিজিক্যালি খুব টর্চার করে এবং তার পরক্ষণে আমরা সবাই এলাকার সমস্ত মা বোনেরা, শিল্পীরা সবাই মিলে, সেক্ষেত্রে শিল্পীরাও একটা প্রেস কনফারেন্স করেছিল, ওরা ফুটেজ দিয়েছিল শিল্পীদেরকে আক্রমণ করেছে, আমরা সেটাও ওনাকে এই পেন ড্রাইভ আমরা আছে। তো এইরকম।